হ্যালো ভিউয়ার্স, আপনার বাইকের হেডলাইট কি অল টাইম জ্বলে থাকে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তো আপনি আপনার বাইকের হেডলাইটটি প্রয়োজন মতো বন্ধ করার জন্য এক্সট্রা সুইচ লাগাতে চাচ্ছেন, তাহলে এই ধরনের সুইচ লাগাতে পারেন। এসএস বডি ওয়াটারপ্রুফ, দুইশো থেকে আড়াইশো টাকার ভিতরে যে কোনো মোটরসাইকেল পার্টসের দোকানে পেয়ে যাবেন। তো চলুন দেখে আসা যাক কীভাবে সুইচটি সেটিং করবেন। তো প্রথমে সুইচের বডিটি হ্যান্ডেলবারের ডান সাইডে আপনার সুবিধাজনক স্থানে প্রথমে সেটিং করে নেবেন। তো এবারে দেখে নিন সুইচের কানেকশনগুলো কিভাবে দিবেন। তো দেখতে পাচ্ছেন সুইচের ইনসুলেটর কেবল থেকে তিন কালারের তিনটা তার বের হয়ে আসছে। তো একটা কালো, একটা লাল আর একটা সাদা। তো এই সুইচের গুরুত্বপূর্ণ তার হচ্ছে দুইটা, একটা হচ্ছে লাল আর একটা হচ্ছে সাদা। তো এখন জানা যাক এই দুটা তারের কানেকশন আমরা কিভাবে করব। তো হ্যান্ডেলবারে যে সুইচটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হেডলাইটের হাই বিম ও লো বিম সুইচ। মূলত এই সুইচটা তিন তারের কানেকশন হয়ে থাকে। তো এক তারের ইনপুট হচ্ছে ডিসি বারো ভোল্ট, তো যেটি মোটরসাইকেলটি স্টার্ট দেওয়ার পরে ভোল্টেজ রেগুলেটর থেকে আসে এবং আউটপুট বের হয় দুইটা, একটি হেডলাইটের হাই বিম, অপরটি হেডলাইটের লো বিম। তো হেডলাইটের এক্সট্রা সুইচ কানেকশনের জন্য আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে হাই বিম এবং লো বিমের যে ইনপুট বারো ভোল্ট যেটা ভোল্টেজ রেগুলেটর থেকে আসছে সেটা চেক করে ডিসকানেক্ট করে দিতে হবে। তো পালসার এই বাইকে ইনপুট তারের কালার হচ্ছে হলুদের পরে নীল রঙের র্যাক, যেটা আমরা সুইচের সাদা তারের সাথে সংযুক্ত করে দেব এবং সুইচের দ্বিতীয় লাল কালারের তারটা আমরা ইগনিশন সুইচের আউটপুট অর্থাৎ ব্যাটারি থেকে যে সাদা রঙের তারটা আসছে এবং সুইচ হয়ে যে বাদামি কালারের তারটা আউটপুট সেটার সাথে লাল কালার তারটা সংযুক্ত করে দেব। তো এখন প্রশ্ন আসতে পারে যে তিন নম্বর এই কালো তারটা কিসের? তো এটা চাইলে আপনারা বাইকের নিউট্রালে সংযুক্ত করতে পারেন। মূলত এই তারটি হচ্ছে সুইচে এক্সট্রাভাবে আলো ব্যবহার করা হয়েছে, তো সেই আলোটা যদি আপনারা জ্বালাতে চান তাহলে এই কালো তারের সংযোগটা আপনারা বাইকের নিউট্রালে দিতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Thanks for watching.